আমরা মিডিয়াতে দেখেছি নতুন নাস্তিক্যবাদী কিছু মানুষ, তারা বলেছে কোন মৌলবাদীর জায়গা বাংলার জমিনে হবে না। শোনেন নাই? শোনেন নাই? এই মৌলবাদী রাজাকার গান গাইতে গাইতে আওয়ামী লীগ এবং তার চেলা চামুন্ডা কুত্তারা কিন্তু ধ্বংস হয়েছে। এই একটা গান গাইতে গাইতে, ওই রাজাকার ওই মৌলবাদ, ওই রাজাকার ওই মৌলবাদ, এই গানটা গাইতে গাইতে কিন্তু তাদের পতন হয়েছে। আমার মাথায় আসে না, তোমরা কেন এই সুরে গান শুরু করলা? এই সুরে তোমরা কেন গান শুরু করলা? তোমরা কি দেখো না এই বিগত দিনের নাস্তিক কি গানের জন্য পতন হইল? তোমরাও সেই একই গান গাইছো, একই সুরে তোমরা মঞ্চে উঠলা। আমাদের বুঝতে বাকি নাই, তাদের থেকে শোচনীয় পরাজয় তোমাদের সামনে অপেক্ষা করছে। কথা বলে না মুসলমান। তারা পালাবার জন্য পার্শ্ববর্তী স্বামীর দেশে গেছে, তোমরা কোথায় যাবা? তোমার তো পার্শ্ববর্তীতে কোনো স্বামী নাই, কোনো বন্ধুও নাই, তোমরা যাবা কোথায়? অতএব তোমাদেরকে কোরআনের দলে আসা ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা, কথা বলে না মুসলমান, খোলা। এই কথাটা আমরা তোমাদের কেন বুঝাতে পারি না? ভাইরা আমার, বিগত দিনের নাস্তিক এই মুসলমানদের উপরে টর্চার করার কারণে, ইসলামের বিরোধিতা করার কারণে, মৌলবাদ রাজাকার এই গান গাইতে গাইতে তাদের পতন হয়েছে। তাদের একটা অপরাধ কোরআনকে সহ্য না করা, তাদের একটা অপরাধ ইসলামকে মেনে না নেওয়া, তাদের একটা অপরাধ আলেম ওলামাকে ফাঁসিতে ঝুলানো, তাদের একটা অপরাধ কোরআনের আইন পার্লামেন্টে প্রতিষ্ঠা না করা। আর এই মৌলবাদের গান গাইতে গাইতে তাদের ধ্বংস অনিবার্য হয়ে গেছে, তারা পার্শ্ববর্তী স্বামীর দেশে চলে গেছে। কিন্তু তোমরা যারা নতুন নাস্তিকের রূপ ধারণ করেছ, এই মৌলবাদকে আবার আমাদের ঘাড়ের উপরে মাথার উপরে যারা চাপাচ্ছ, আমাদেরকে আবার রাজাকার গালি দিচ্ছ, আমরা তোমাদেরকে রিমাইন্ডার দিতে চাই, তোমাদেরকে সতর্কবাণী দিতে চাই, তাদের থেকে মারাত্মক পরাজয় তোমার সামনে অপেক্ষা করছে। বলেন কথা ঠিক কিনা? তুমি তৈরি হয়ে নাও, তুমি প্রস্তুত নিয়ে নাও। যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করেছে কেউ টিকে দেখতে পারে নাই, আর কেউ সম্মানের সাথে দুনিয়ায় থেকে বিদায় হয় নাই। তুমি কি চিন্তা ভাবনা করছো? ইসলামের বিরোধিতা করবা আর বাংলার জনগণ তোমাকে সাপোর্ট করবে? It is quite impossible. ঠিক কিনা মুসলমান? সূর্য পশ্চিম দিকে উদিত হতে পারে, এটা যেমন অসম্ভব, তোমার এই অবাস্তব স্বপ্ন বাংলার জমিনে প্রতিষ্ঠা হবে এটাও অসম্ভব। কারণ মানুষেরা এখন রুটি খায় না, ভাত খায়। কি খায়? ভাত খায়। এদের হুঁশ আছে, এরা যাতে মাতাল হতে পারে তাহলে ঠিক আছে, ঠিক কিনা মুসলমান? অতএব আগামী দিনে এই ইসলাম ছাড়া, কোরআন ছাড়া অন্য কিছু মানি না।
কোন ইসলাম বিদ্বেষী কোন নাস্তিককে ক্ষমতায় আসা তো দূরের কথা, ওরা ওই চেয়ারের গন্ধ পাবে না, ঠিক কি না? আরো যে সুরে গান শুরু করে দিয়েছে, মৌলবাদের জায়গা নাকি বাংলার জমিনে হবে না। এই মৌলবাদরা কোরআনকে আগামীতে পার্লামেন্টের সংবিধান বানাবে। তোমার চেয়ে চেয়ে দেখা ছাড়া কোনো উপায় থাকবে না, ঠিক কিনা মুসলমান ভাইরা আমার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছে, ভালো করে শোনেন, ওয়ালিল্লাহি গালিবুন আলা আমরিহি। আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি ভেবেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি চাইবো যেটা দুনিয়ার জমিনে বাস্তবায়ন করে ছাড়বো সেটা। আমি আল্লাহ চাই যেটা জমিনে হবে সেটা, নাস্তিকেরা চায় যেটা আমি আল্লাহ জমিনে করতে দেব না সেটা। নাস্তিকেরা চায় কোরআন যাতে পার্লামেন্টে না যায়, কারণ কোরআন পার্লামেন্টে গেলে এই মোটা মোটা মদের বোতল তারা আর খাইতে পারবে না, বিদেশি মদের বোতল টেবিলের উপরে রাখতে পারবে না, বড় বড় প্রজেক্ট মেরে দিতে পারবে না, রাহাজানি করতে পারবে না, সন্ত্রাসী করতে পারবে না, টাকার পাহাড় তৈরি করতে পারবে না, টাকা ছাপানোর মেশিন বিদেশ থেকে বাংলাদেশে আনতে পারবে না, ঠিক কিনা? ইসলাম যদি প্রতিষ্ঠা হয়ে যায়, কোরআন যদি পার্লামেন্টে যায়, তাদের সমস্ত অপকর্মের কবর রচনা হবে। এই জন্য এই ভয়ে তারা কোরআন পার্লামেন্টের সংবিধান হয় এটা চায় না, ঠিক কিনা? কিন্তু আমরা কে কে কোরআনকে পার্লামেন্টের সংবিধান হিসেবে দেখতে চাই? দুহাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একদল মানুষ এই দলটাকে অপছন্দ করবে, একদল মানুষ ইসলামটাকে অপছন্দ করবে, কোরআনের রাজ প্রতিষ্ঠা করুক এটা একদল মানুষ মনে প্রাণে চাইবে না। ওই নতুন নাস্তিকেরা চাইবে না, যারা মুমিন নামের মুনাফিক, যারা মুমিন নামের মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, নামাজও পড়ে, কিন্তু ইসলামের আইন চায় না, কোরআনের আইন চায় না, এইরকম নামাজি আছে না নাই? ও মুসলমান কথা বলেন, আছে না নাই? ওই রকম নামাজির সংখ্যায় বেশি যারা ইসলামী আন্দোলন চায় না, যারা ইসলামী আন্দোলনে বিশ্বাস করে না, তাদের দুনিয়ার জমিনে জানাজা পড়া জায়েজ নাই। কথা বলে না। যারা নামাজি কিন্তু ইসলামী আইন চায় না, এইরকম নামাজিও যদি মারা যায় তারা জানাজা পড়া জায়েজ নাই। এই ফতুয়া সাদ্দাম হোসাইন জিহাদী আজকে দিয়ে গেল। যদি বুকের পাটা থাকে কালকের থেকে আমার বিরোধিতা করবেন, আমার সাথে চ্যালেঞ্জে আসবে। ইউটিউবে নাম্বার দেয়া আছে, সব পরিচয় দেয়া আছে।